মুনাফার পরবর্তী অংশে আমরা তেরো থেকে শুরু করব, ঠিক আছে? বারো পর্যন্ত আমাদের হয়ে গেছে, এখন তেরো থেকে। তাহলে আমরা যেটা করতেছি সেটা কি মুনাফা, মুনাফা, ঠিক আছে? এখন তোমরা কথা বলো না। এখন আমরা প্রশ্নটা দেখে নেই যে কোনো আসল তিন বছরে মুনাফা আসলে পনেরোশো আটাত্তর টাকা হয় এবং পাঁচ বছরে মুনাফা আসলে আঠারোশো তিরিশ টাকা হয়। তাহলে আসল আর মুনাফার হার আমরা বের করব, আসল আর মুনাফার হার বের করব, ঠিক আছে? তাহলে দেখো তো বড় কোনটা, পাঁচ বছর, পাঁচ বছর বেশি সময় না তিন বছর কম সময়? তাহলে মুনাফা আসলে পাঁচ বছরেরটা বেশি হবে আর তিন বছরেরটা কম। তাহলে লেখো কত নাম্বার এটা, তেরো। লেখো আসল দেওয়া আছে, দেওয়া আছে আসল প্লাস পাঁচ বছরের মুনাফা আঠারোশো তিরিশ টাকা। খেয়াল করো, আসল প্লাস পাঁচ বছরের মুনাফা, তাহলে পাঁচ, এটারে কি বলে, আঠারোশো তিরিশ হচ্ছে পাঁচ বছরে মুনাফা আসলে এত টাকা হয়েছে, সেটাকে আমরা মডিফাই করে লিখছি সুন্দর করে। কি লিখছি? আসল প্লাস পাঁচ বছরের মুনাফা, আসল প্লাস কি পাঁচ বছরের মুনাফা।
স্যার, এখানে আপনি পাঁচ বছরই ধরলেন কেন? তিন বছরও তো ধরতে পারতেন, সরাসরি একটু সমস্যা।
আগে লেখি তারপরে বলো। আসল প্লাস তিন বছরের মুনাফা, কোনোটাই তো বাদ দিব না। মুনাফা কত টাকা? পনেরোশো আটাত্তর টাকা। কত? পনেরোশো আটাত্তর টাকা। এটা পাঁচ বছরের মুনাফা আর আসল মিলে হয়েছে এই টাকা, আর তিন বছরের আসল মানে তিন বছরের মুনাফা আর আগের আসল মিলে হয়েছে এত টাকা, ঠিক আছে? তাহলে আমি যদি এখন বিয়োগ করি, কি করব? বিয়োগ করে, বিয়োগ করলে কি এখানে মাইনাস হয়ে যাবে, তাহলে এটা একটা কাটা, এটা যদি মাইনাস হয়ে যায় তাহলে কি হবে বলো? দুই বছরের, দুই বছরের মুনাফা পাবো, দুই বছরের মুনাফা বীজগণিতের বিয়োগ দেখছো না? বীজগণিতের বিয়োগের মতো আসল আসল কাটা। পাঁচ বছর থেকে তিন বছর বাদ দিলাম, এনে কি পাঁচ বছর সময় না সময়ের মুনাফা? সময়ের মুনাফা। তাহলে পাঁচ বছরের মুনাফা থেকে তিন বছরের মুনাফা বাদ দিলে দুই বছরের মুনাফা থাকবে। তাহলে দুই বছরের মুনাফা কত টাকা হিসাব করে দাও তো একটু।
দুইশো বাহান্ন।
দুইশো বাউন্ন টাকা। দুইশো বাউন্ন টাকা হইতেছে কি দুই বছরের মুনাফা। তাহলে আমি এখানে তারপরে হচ্ছে এক বছরের মুনাফা, এক বছরের মুনাফা কি হবে? কম হবে। তাহলে কত? বাউন্নশো বাই দুই। খুব ইম্পর্টেন্ট অঙ্ক এটা, বোর্ড প্রশ্ন, এটা একটা বোর্ড প্রশ্ন, ঠিক আছে? বা আমি কি করব, বা না এখানে সুতরাং তিন বছরের মুনাফা দাও, তিন বছরের মুনাফা পাঁচশো বাউান্ন গুণ তিন ডিভাইডেড বাই দুই। এখানে যদি আমরা হিসাব করি কত হবে? একশো ছাব্বিশ, একশো ছাব্বিশ আর হচ্ছে এটা, তাহলে কত? দুইশো তিনশো আটাত্তর, তিনশো আটাত্তর টাকা। এটা কত বলো? তিন বছরের মুনাফা। এখন প্রশ্ন করতে পারো যে স্যার তিন বছরের মুনাফা কি লিখে বের করলেন? তুমি এই অঙ্কের মধ্যে দুই বছরের মুনাফা যেহেতু পাইছো, সেহেতু তুমি যে কোনো বছরের মুনাফা বের করতে পারবা, যে কোনো। এখন আমি তিন করব না পাঁচ করব এটা আমার খুশি। দেখো তুমি তিন বছরের মুনাফাও বের করতে পারো, তুমি পাঁচ বছরের মুনাফাও বের করতে পারো, তুমি দশ বছরের মুনাফা বের করতে পারো, কিন্তু তোমার লাভ নাই। তোমার কাজে আসবে কোনটা? তিন বা পাঁচ। কাজে আসবে কোনটা? যদি আমি তিন বছরের মুনাফা বের করছি তাহলে আমি এখান থেকে বাদ দেব। তাহলে এই জায়গায় কি আছে বলো? আসল আছে আর তিন বছরের মুনাফা আছে। তাহলে তিন বছরের মুনাফা এখান থেকে সরে সরাই দিলাম, তাহলে কি থাকলো? উত্তর হয়ে গেল আসল। এখানে কি আছে? তিন বছরের মুনাফা আছে আর আসল আছে। তিন বছরের মুনাফা এখান থেকে নাই করে দিলাম, তাহলে কি থাকবে? আসল। আমি এখানে তিন নাম্বার করে যদি পাঁচ বের করতাম, পাঁচ বছরের মুনাফা, তাহলে এখান থেকে বাদ দিতাম। তাহলে এখানে কি আছে বলো? পাঁচ বছরের মুনাফা আর আসল। তাহলে পাঁচ বছরের মুনাফা এখান থেকে বাদ দিলে পরে আমার আসল থাকবে। তাহলে তোমার খুশি, তুমি তিন বছরের মুনাফাও বের করতে পারো, তুমি পাঁচ বছরের মুনাফাও বের করতে পারো। পাঁচ বছরের মুনাফা বার করলে এখান থেকে কাট বিয়োগ করতে হবে, তিন বছরের মুনাফা বের করলে এখান থেকে বিয়োগ করতে হবে। ক্লিয়ার? তুমি দশ বছরের মুনাফা বের করে কি করবা? কাজ আছে? অঙ্কের মধ্যে যে বছর আছে সেই বছরের মুনাফা বের করতে হবে, হয় তিন না হয় পাঁচ, হয় তিন।
তিন বছর বাদ, তিন বছরেরটা বের করলে কোথা থেকে বাদ দিতে হবে, পাঁচ বছরেরটা বের করলে কোথা থেকে বাদ দিতে হবে। ক্লিয়ার হয়েছে কিনা? ওকে, এবার লেখো, সুতরাং আসল সমান সমান, আমি কি মুছে দেবো এটা বলো? সুতরাং আসল সমান সমান কি পনেরোশো আটাত্তর মাইনাস কত? তিনশো আটাত্তর টাকা সমান সমান কি বারোশো টাকা। আসল কত? আসল হইতেছে বারোশো টাকা। তাহলে আমাদের আসল পাইয়া গেছি আমরা, ঠিক আছে। এখন মুনাফার হার বের করব। কি বের করব? মুনাফার হার। আমরা কি জানি আরো বলো তো? তিন বছরের মুনাফা জানি। কি জানি? ঠিক আছে। এখানে আসল পি সমান সমান বারোশো টাকা, সময় এন ইকুয়াল টু তিন বছর। তিন বছর কেন করলাম? কারণ তিন বছরের মুনাফা জানি। যদি পাঁচ বছরের মুনাফা বের করতাম তাহলে এখানে কি সময় পাঁচ বছর লিখতাম, বুঝতে পারছো? তাহলে এখন কি করব আমি বলো? মুনাফা, মুনাফা কত? তিনশো আটাত্তর টাকা। মুনাফা কত? তিনশো আটাত্তর টাকা।
স্যার চলে যায়, আমি আমার খারাপ লাগতেছে।
মুনাফা কত? তিনশো আটাত্তর টাকা। এই তিনশো আটাত্তর টাকা হচ্ছে আমাদের কি মুনাফা। কয় বছরের? তিন বছরের। এই জন্য বছরটা তিনই নিতে হবে, অন্য কোনো বছর নিলে হবে না, ঠিক আছে। এখন ধরি মুনাফার হার কত? আর। মুনাফার হার কত? আর। আমরা জানি, আমরা জানি আই সমান সমান পি আর এন। এই কথা বলা যাবে না।
ছত্রিশ দিয়ে ভাগ দাও, কত আসে? তিনশো আটাত্তরের ছত্রিশ দিয়ে ভাগ দাও,
দশ দশমিক পাঁচ।
হ্যাঁ
দশ দশমিক পাঁচ।
দশ দশমিক পাঁচ এত পার্সেন্ট। ঠিক আছে, তাহলে আমরা মুনাফার হার কত? সুতরাং মুনাফার হার দশ দশমিক পাঁচ পার্সেন্ট, উত্তর দশ দশমিক পাঁচ পার্সেন্ট। একটা উত্তর লিখে দিবা সুন্দর করে।
আসলে এটা লিখবো না।
হুম, উত্তর আসল কত? বারোশো টাকা এবং মুনাফা, মুনাফার হার, আচ্ছা আসল লেখার দরকার নেই, বারোশো টাকা এবং হইতেছে কি দশ দশমিক পাঁচ পার্সেন্ট। ঠিক আছে, বারোশো টাকা এবং দশ দশমিক পাঁচ পার্সেন্ট। শেষ করো সবাই, শেষ হয়েছে। এবার দেখো চোদ্দ নাম্বার, বার্ষিক দশ পার্সেন্ট, আমি কিন্তু সব দেখতেছি, বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় তিন হাজার টাকা এবং আট পার্সেন্ট মুনাফায় দুই হাজার টাকা বিনিয়োগ করলে মোট মূলধনের উপর মোট মূলধনের উপর গড়ে শতকরা কত টাকা কত টাকা হারে মুনাফা পাওয়া যাবে? গড়ে শতকরা কত হারে মুনাফা পাওয়া যাবে? ঠিক আছে, অ্যাভারেজে বের করতে হবে গড়। ঠিক আছে, তাহলে আমাদের এখানে কত টাকা হারে মুনাফা পাওয়া যাবে শতকরা গড়, হ্যাঁ গড়ে শতকরা কত টাকা হারে মুনাফা পাওয়া যাবে। প্রথমে আমি তোমাদেরকে অঙ্কটা রাফ আকারে জাস্ট বুঝো আগে, তারপরে হইতেছে লেখা। ঠিক আছে, এখন দেখো আমি প্রথমে মনে করো যে প্রথম ক্ষেত্রে প্রথম ক্ষেত্রে হইতেছে আমার মুনাফার হার দশ পার্সেন্ট, অর্থাৎ দশ বাই একশো টাকা, এটা হচ্ছে আমার মুনাফার হার। কত টাকা কত সময়ের জন্য বলছে যে আসল কত বলো, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, ঠিক আছে। এখানে সময়ের কথা বলে নাই, ঠিক আছে, কি বলে নাই? সময়ের কথা বলে নাই। সময় মানে এই যে দশ পার্সেন্ট, এখানকে সময় বলা আছে, এখানে সময় বলা আছে এক বছরে কত সময়, এন ইকুয়াল টু এক বছর। প্রশ্নের মধ্যে দেখো সময় বলে নাই, এই পার্সেন্টের মধ্যেই সময় আছে। কত সময়ের জন্য পার্সেন্টটা হিসাব করা হয়? এক বছরের জন্য। তাহলে এখান থেকে আমরা আই বের করতে পারি, কি পারি? I one, মানে এগুলো সব ওয়ান হলো, ঠিক আছে। তো এখানে এন এন দুই ক্ষেত্রে তো একই, এন দুই ক্ষেত্রে কি একই, সময়টা একই, তাই এন এর ক্ষেত্রে ওয়ান টু দিলাম না। তো এখানে আসল কত? P one R one N, তাহলে কত এখানে বলো তো? তিন হাজার, তিন হাজার গুণ হচ্ছে একশো বাই সরি দশ বাই একশো গুণ এক, আমি শূন্য কেটে দিলাম, তাহলে এখানে আমি পাচ্ছি কত বলো? তিনশো টাকা। তিনশো টাকা আমি এই ক্ষেত্রে মুনাফা পাইলাম। আর দ্বিতীয় ক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে আমার হচ্ছে মুনাফার হার আট টু কত?
আর টু আট পার্সেন্ট।
আট পার্সেন্ট, আট বাই একশো। আমার পি টু কত? আসলটা কত? দুই হাজার, দুই হাজার টাকা। তাইলে এখন দেখো তুমি কি বলতেছো এখানে, হুম এন সমান সমান এক বছর, এক বছর, ঠিক আছে। এখন দেখো আমি এখান থেকে I two বের করব, P two R two N, এখানে দুই হাজার গুণ হচ্ছে আট বাই একশো গুণ হচ্ছে এক। এখন দেখো কত হয়? একশো ষাট টাকা। তাহলে এই ক্ষেত্রে লাভ পাইছি কত?
তিনশো টাকা।
এই ক্ষেত্রে পাইছি,
একশো ষাট টাকা।
ঠিক আছে। এখন আমি যদি হিসাব করি যে মোট মূলধন, মোট মূলধন কত? মোট মূলধন হচ্ছে পি ইকুয়াল টু পাঁচ হাজার টাকা, ঠিক আছে। কত টাকা? পাঁচ হাজার টাকা। আর মোট মুনাফা কত?
মোট মুনাফা চারশো ষাট টাকা।
মোট মুনাফা যোগ করে দিলে I equal to কত?
চারশো ষাট।
মানে এখানে কিন্তু আমার লিখতে হবে I one plus I two, আর এখানে P one plus P two. আমি একবারে যেহেতু রাফ বুঝাইতেছি এই জন্য সরাসরি লিখে নিচ্ছি। এখানে কত? চারশো ষাট টাকা। কত? চারশো ষাট টাকা হইতেছে আমার
মোট মুনাফা।
মোট মুনাফা। এখন আমার বের করতে বলতেছে যে তাইলে গড়ে মুনাফার হার কত, গড়ে। এখন আমি হচ্ছে মুনাফার হার বের করব, সময়টা কত? সময়টা কিন্তু এক্ষেত্রেও একই থাকবে, ঠিক আছে? আর এখন কি করবো বলো? মুনাফার হার, মুনাফার মুনাফার হার দেখো আগে আমি আর ওয়ান আর টু দিছি যাতে আমি এখানে আর ব্যবহার করতে পারি, ঠিক আছে? মুনাফার হার হচ্ছে আর। তাহলে এই ক্ষেত্রে আমি যদি হিসাব করতে চাই হিসাব করতে চাই তাহলে আমরা কি জানি? আই সমান সমান পি আর এন, নাকি? আমি বের করতে চাই R I by P N, এটার মান কত বললো? আই এর মান কত? চারশো ষাট ডিভাইডেড বাই আসল কত আমার পাঁচ হাজার টাকা, সময় কত? এক বছর। এখন এত ডিভাইডেড বাই পাঁচ হাজার গুণ হচ্ছে একশো পার্সেন্ট,
স্যার পাঁচশো লিখছে।
এক দুই তিন কাটা, ঠিক আছে, সব কেটে দিলাম। তাহলে এখানে এর নয় দশমিক সামথিং কত আসে?
নয় দশমিক দুই দুই
নয় দশমিক দুই পার্সেন্ট। নয় দশমিক দুই পার্সেন্ট এটা কি গড়ে মুনাফা হার, গড়ে গড় মুনাফার হার নয় দশমিক দুই টাকা।
গড় মুনাফার হার নয় দশমিক দুই টাকা।
হ্যাঁ, গড় গড়ই তো। এখানে কি করছি? আসল দুইটা যোগ করছি, মুনাফা দুইটা যোগ করছি, সময় এক বছরই, যেহেতু কোনো সময় উল্লেখ নাই, তাহলে এখানে পার্সেন্ট মানে তোমার আমরা যে হারটা বের করব সেটা এক, আর এর মান বের হয় সবসময় এক পার্সেন্ট এক বছরের। কিসে বের হয়? আর এর মান আজীবন এক মানে এক বছরের বের হবে, ঠিক আছে? অর্থাৎ যত পার্সেন্ট আমরা নির্ণয় করি সেটা কয় বছরের জন্য বলো? এক বছরের জন্য। তাহলে আমার জানাই আছে এন এক বছর। তাহলে এখানে যদি আমি হিসাব করে আর এর মান বের করি, এটাই হচ্ছে আমার গড়। আর গড় মানে কি? যোগ করে ভাগ। গড় মানে কি? যোগ করে ভাগ। আর মুনাফার ক্ষেত্রে যদি তোমার ভিন্ন ভিন্ন পরিমাণ টাকা আমরা ইনভেস্ট করি, ইনভেস্ট করার পরে ভিন্ন ভিন্ন মুনাফা পাই, তাহলে ভিন্ন ভিন্ন ইনভেস্ট মানে মূলধন যোগ করব, ভিন্ন ভিন্ন মুনাফা যোগ করব, যোগ করার পরে ওইখান থেকে যে আর এর মান বের হবে সেটাই এভারেজ, সেটাই হচ্ছে গড় মুনাফার হার। সেটাই কি? গড় মুনাফার হার। ক্লিয়ার হয়েছে? মনে করো এখানে তো দুইবার ইনভেস্ট করা হয়েছে, যদি কেউ তিনবার দিত যে এরকম, ধরো আমি তোমাদের আরেকটু ক্লিয়ার করি, যে তুমি বললা যে এ এক ব্যক্তি, বি এক ব্যক্তি, সি এক ব্যক্তি, ঠিক আছে? তো উনি ইনভেস্ট করছে দশ পার্সেন্ট হারে, উনি ইনভেস্ট করছে আট পার্সেন্ট হারে, উনি ইনভেস্ট করছে ধরো তোমার বারো পার্সেন্ট হারে, ঠিক আছে? উনি হচ্ছে দশ হাজার টাকা ইনভেস্ট করছে, উনি ধরো হইতেছে তোমার
নয় হাজার টাকা।
বারো হাজার টাকা ধরো ইনভেস্ট করছে, উনি ধরো তোমার হইতেছে আট হাজার টাকা ইনভেস্ট করছে, ঠিক আছে? এরকম দেওয়ার পরে ওর প্রফিটটা বের করব I one, ওর প্রফিটটা বের করব I two, or profit বের করব I three, ঠিক আছে? দেন আমরা যেটা করব যে P equal to P one plus P two plus P three, প্রথম ক্ষেত্রে, দ্বিতীয় ক্ষেত্রে, তৃতীয় ক্ষেত্রে, তারপরে হচ্ছে আই সমান সমান I one plus I two plus কি I three, তিনজনের এটা হচ্ছে মোট মূলধন বের করলাম। আর এখানে যেহেতু আমি সময়ের কথা বলি নাই, তার মানে প্রত্যেকের সময় এক বছর, এখানকার সময়ও এক বছর। তাহলে এভাবে করে গড় মান বের করতে হয়, এভাবে করে গড় মান বের করতে হয়। তাহলে আমরা এই অঙ্কটা করব, তাড়াতাড়ি শুরু করি। লেখো, শোনো, অঙ্ক এখন বড় বড় অঙ্ক আসবে, আমি আগে রাফ বুঝাই তারপরে তোমার ডিটেলসটা লিখে দেব, ঠিক আছে? আমার অঙ্ক কয়টা হইতেছে এটা ব্যাপার না, তুমি ভালো করে শেখো। এটা শেষ মানে টেস্ট পেপার শেষ। টেস্ট পেপারে দুই একটা অঙ্ক জটিল থাকবে, আমি করাই দেবো, বাস কাজ শেষ। এই জন্য বলতেছি ভালো করে শেখো। কতগুলো অঙ্ক করাইছি ওটা ম্যাটার না, তুমি কতখানি ভালো শিখছো ওটা ম্যাটার, ঠিক আছে? আচ্ছা, এখানে কত নম্বর অঙ্ক বলো তো? চোদ্দ নম্বর, হ্যাঁ, নয় দশমিক দুই পার্সেন্ট। তাহলে আমরা শুরু করি। লেখো প্রথম ক্ষেত্রে, এই কথা বলে না, লেখো প্রথম ক্ষেত্রে কত নাম্বার দেওয়া আছে? এই তোমরা কি কেউ ফিস ফিস করতেছে কেন? দেওয়া আছে মানে বোঝো নাই?
স্যার আপনি না বললেন প্রথম ক্ষেত্রে।
হ্যাঁ, প্রথম ক্ষেত্রে মূলধন কত? প্রথম ক্ষেত্রে মূলধন কত বলো?
মূলধন তিন হাজার টাকা।
তারপর হচ্ছে মুনাফার হার, মুনাফার হার কত? মুনাফার হার হচ্ছে দশ পার্সেন্ট, ঠিক আছে? হ্যাঁ, কি লিখি, দশ পার্সেন্ট। তারপর হচ্ছে সময় এন ইকুয়াল টু এক বছর। তারপর হচ্ছে মুনাফা, মুনাফা I one, মুনাফা কি I one, P one R one N, তিন হাজার গুণ দশ বাই একশো গুণ এক সমান সমান হচ্ছে তিনশো টাকা, তিনশো টাকা। আবার দ্বিতীয় ক্ষেত্রে মূলধন হচ্ছে পি টু কত বলো? দুই হাজার টাকা। মুনাফার হার কত? মুনাফার হার আর টু সমান সমান হচ্ছে আট পার্সেন্ট, আট বাই একশো। সময় এন ইকুয়াল টু এক বছর। অঙ্ক কিন্তু বোঝার কিছু নাই, এখন খালি তুলবা, বুঝাইছি না আগে? সুতরাং I two সমান সমান মুনাফা I two সমান সমান P two R two N কত? দুই হাজার গুণ আট বাই একশো গুণ এক। এখানে টাকা লিখে দিতে পারো, এখানে টাকা লিখে দিবা। তো এখানে হচ্ছে একশো ষাট টাকা, ঠিক আছে। লেখো, সুতরাং মোট মূলধন, মোট মূলধন হচ্ছে P, P one plus P two, তিন হাজার যোগ দুই হাজার, মোট মুনাফা আই সমান সমান I one plus I two, তিনশো প্লাস হচ্ছে একশো ষাট টাকা, তাহলে একশো ষাট তিনশো চারশো ষাট টাকা। সময় এন ইকুয়াল টু এক বছর। ধরি মুনাফার হার আর। আজকে হচ্ছে ষোলো তারিখ না পনেরো, কাল ষোলো, সতেরো তারিখ স্কুল খোলা। ধরি মুনাফার হার আর।
নদী একটা মেখে স্কুল কবে খোলা রে? কি বার করে? মঙ্গলবার। বাংলাদেশের সতেরো মঙ্গলবারে খোলা না?
এই সুতরাং গড় মুনাফার হার হচ্ছে নয় দশমিক দুই পার্সেন্ট, নয় দশমিক দুই পার্সেন্ট। ঠিক আছে, উত্তর নয় দশমিক দুই পার্সেন্ট।
জুতা দিয়ে পেটাবো। কে? চারটা চার বাজে।